এনসিপির ছাত্র সংগঠন বেসিক্যালি দুইটা, ছাত্র সংসদ আর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, যে নামই আপনি বলেন না কেন, এদের সামনে কোনো রাস্তা নেই। এদের সামনে রাস্তা হচ্ছে যে শিবিরকে বস মেনে, বড় ভাই মেনে, নেতা মেনে ক্যাম্পাসে রাজনীতি করা, ধীরে ধীরে তারা ভালো করবে। এই জায়গাটা থেকে বিচ্যুত হলেই ওরা মার খাবে এবং মার খাচ্ছে। দেখেন, এরা অনেকটা ভোদাই টাইপের মনে হয়েছে যে সাদিক কায়েমকে নিয়ে যে নোংরামি করছে এনসিপির কিছু বাচ্চারা, এবং কত বড় ভোদাই ভোদাই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের সন্ত্রাসীরা এনসিপির স্টুডেন্ট উইং এর নেতাদের পিটিয়ে হসপিটালে পাঠিয়েছে, শিক্ষকও পিটিয়েছে, আপনারা জানেন। তো ছাত্রদলের বিরুদ্ধে এই ভোদাইগুলো কিছু বলে না, এরা বলে যে শিবিরের কে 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 নাকি হাহারি এক দিয়েছে, এতে মায়ের খেয়েছো ছাত্র দলের, তার বিরুদ্ধে বলার মুরদ নাই, আর তুমি শিবিরের কে হাহারি এক দিয়েছে এগুলো নিয়ে প্রতিবাদ করো। তোমার রাজনীতি দৌড় কতদূর এখানে স্পষ্ট, কিচ্ছু করতে পারবে না। শিবির কি এটা হাসিনা টের পেয়েছে যে শিবিরের ভিত্তি কত দূর বাংলাদেশে, শিবিরের রুট কত দূর। জামাত ক্ষমতা আসতে পারুক বা না পারুক, that's different, national politics is different. শিবিরের সাথে কারো তুলনা হয় না। জামাতের হাজার সমালোচনা আছে, অযোগ্যতা আছে, জামাতের নেতৃত্ব সংকট এখনই, এখনো যোগ্য নেতৃত্ব নাই। জামাতের শীর্ষ নেতাদের ফাঁসি দিয়ে জামাতের নেতৃত্ব একশো বছর পিছিয়ে দিয়েছে। জামাত যে নেতৃত্ব সংকটে পড়েছে, জামাতে যে এখন অযোগ্য নেতৃত্ব, এটা পূরণ হতে, মেকআপ হতে একশো বছর লাগবে। জামাতের যারা সর্বোচ্চ মহানগরী আমির হতে পারত, এরা এখন কেন্দ্রীয় আমির, এটা সহজ কথা। তা এই জায়গাটা অনেক সমালোচনা আছে, কিন্তু শিবির যে কি এটা হাসিনা টের পেয়েছে। শিবিরের যে রোমাঞ্চকর যাত্রা পনেরো বছরের গোয়েন্দাগিরি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এটা নিয়ে হলিউড সিনেমা হতে পারে। আমি বারবার বলি কথা, হওয়া উচিত, গোয়েন্দা সিরিজ হতে পারে। তো এই শিবিরের সাথে লাগতে আসা এত সহজ না। এই মাওলানা তুহিন খানের মতো চরিত্রহীন মাওলানা শিবিরের বিরুদ্ধে, সাদিক কায়েমদের বিরুদ্ধে লেখবে আর শিবিরে কিছু হয়ে যাবে, এত সোজা না। শিবিরের রুট এত নড়বড়ে না। শিবিরের রুট কত দূর এটা এখনো কেউ জানে না। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির এখন কি এটা এখনো কেউ জানে না। ওরা যা দেখে ওটা ট্রেলর, আসল জিনিস কেউ জানে না, জানবে না, কখনো জানবে না। শিবির সংগঠন এরকমই, আপনি যতই কান্নাকাটি করেন, সব শিবির কখনো নিজেকে শিবির পরিচয় দিয়ে রাস্তায় নামবে না, কারণ এটা শিবিরের কাজ না। সারা বাংলাদেশের ছাত্র সংগঠন নিষিদ্ধ, কিন্তু শিবির কখনো নিষিদ্ধ হবে না। কারণ কি? পলিটিক্স নিষিদ্ধ, কিন্তু শিবিরের নাইনটি পার্সেন্ট পলিটিক্স না। শিবিরের কাজ হচ্ছে ক্যারিয়ার তৈরি করা, কোচিং করানো, কোরআন তেলাওয়াত করা, হাদিস পড়া, এটা আপনি নিষিদ্ধ করতে পারবেন? রিপোর্ট রাখা নিষিদ্ধ করতে পারবেন? কখনো পারবেন না। যতই কান্নাকাটি করেন কোনো লাভ নেই। বুয়েটে শিবিরের রাজনীতি করেনি, কিন্তু শিবিরের কার্যক্রম তারা সব করেছে। তাদের সাথী বৃদ্ধি, সদস্য বৃদ্ধি, পৃথিবী উল্টে গেলে ওটাকে বন্ধ করতে পারবে না। তো এই শিবিরের সাথে যদি এই বাচ্চা ছেলেরা আব্দুল কাদের, আবু বকর মজুমদার এখন পর্যন্ত পলিটিক্সের পিও বুঝে না, এরা যদি লাগতে আসে, এরা জুলাই আন্দোলন শিবিরের প্রেসক্রিপশনে ওরা হিট হয়েছে, নইলে ওরা হিট হতে পারত না। দর্শক, আপনারা দেখেছেন যে সাদিক কায়েমকে নিয়ে কি নোংরামি করেছে এনসিপির কিছু ছেলেরা। এর মধ্যেই শিক্ষা পেয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। কি ঘটনা আপনারা জেনেছেন অলরেডি, যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে দুই শিক্ষক সহ এই গণতান্ত্রিক ছাত্র সংসদের বা এনসিপির ছাত্রদের উপর হামলা করেছে ছাত্রদল, পিটিয়ে কয়েকজনকে হসপিটালে পাঠিয়েছে, একদম প্রধান নেতাদের, জুলাই যোদ্ধাদের পিটিয়ে আহত করেছে ছাত্রদল। অবশ্য ছাত্রদল সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে, বহিষ্কারও করেছে। এসব বহিষ্কার টহিষ্কার এগুলো নাটক। এখন এর প্রতিবাদে ওরা তোলপাড় তৈরি করবে সবাই মিলে, শিবির, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র সংসদ, ছাত্র অধিকার পরিষদ, ইসলামী ছাত্র আন্দোলন, সবাই মিলে প্রতিবাদ করবে। না, এই বাগছাসের কেন্দ্রীয় নেতারা এরা শিবির হাহারিয়াক নিয়ে ফেসবুক পোস্ট দিচ্ছে। আপনি বুঝেন যে এদের মাথায় মাথায় কি কাজ করে, ওরা কেন এই কাজ করছে? একটা সহজ হিসাব, এই যে আব্দুল কাদের কিছুদিন আগে প্রোফাইল পিকচার লাল করা নিয়ে ছাত্রদলকে ক্রেডিট দিল, ভুয়া ক্রেডিট, অথচ নাসির নিজেই ধরা খেয়ে গেছেন। আমার দেশ সহ ডেইলি ক্যাম্পাস, বিভিন্ন নিউজ পেপার এটা নিয়ে তদন্ত করেছে, স্ক্রিনশট, টেলিগ্রাম চ্যানেলের সেই হিস্ট্রি সব অ্যানালাইসিস করে দেখেছে যে না, প্রোফাইল পিকচার লাল করা এই কনসেপ্ট শিবিরের, ছাত্রদলের না। ছাত্রদলের সেক্রেটারি নিজেই প্রোফাইল পিকচার লাল করে নাই, বলে যে পাসপোর্ট ছিল না। এগুলো নিয়ে ট্রল হচ্ছে উল্টা। এটা কেন করেছিল? করেছিল যে ছাত্রদলের সাথে, যেহেতু ছাত্রদল ধইঞ্চা ক্যাম্পাসে, ছাত্রদলের সাথে মিলে যদি অতিরিক্ত কিছু ভোট টোট পাওয়া যায় ছাত্র সংসদ নির্বাচন ভিপি হওয়ার খায়েশ জেগেছে। আমি স্পষ্ট বলে দিচ্ছি যে তোমাদের ভিপি হওয়ার খায়েশ তো দূরের কথা, কিচ্ছু পারবে না। হ্যাঁ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এর পলিটিক্যাল পার্টি না হলে এরা এরা ভালো করতো, ঠিক আছে, কিন্তু এখন তোমরা একটা পলিটিক্যাল পার্টি, আবার ছাত্র দলের সাথে মিশছো। তোমাদের এই যে দানাই ফানাইগুলো, মিথ্যা কথাগুলো, আব্দুল কাদের একজন প্রতিষ্ঠিত মিথ্যুক, সকালে এক কথা বলে আমার মাধ্যমে এটা বলানো হয়েছে, মিথ্যা কথা বলে পরে সরি বলে বলে যে আমার মাধ্যমে এটা করানো হয়েছে। এর মানে তোমার কথা কোনো সাক্ষ্য গ্রহণযোগ্য নয়। তুহিন খানের কোনো বক্তব্য গ্রহণযোগ্য নয়। তুহিন খান নারীবাস হিসাবে প্রতিষ্ঠিত, এদের মিথ্যা প্রমাণিত। এখন এর এদেরকে আমি ভোদাই বলেছি, মাথা মোটা বলেছি এই কারণে। দেখেন সহজ হিসাব, যেখানে জাতীয় রাজনীতিতে বিএনপি এনসিপির মধ্যে ফাইট, বিএনপি এনসিপি সম্পূর্ণ বিপরীত মেরুতে, এক মেরুতে হচ্ছে জামাত এনসিপি চরমোনাই, অনিবার্যভাবে জামাত এনসিপি চরমোনাই এরা এক লাইনে থাকবে, এটা বাস্তবতা। এনসিপি কে যদি ভবিষ্যতে ভালো করতে হয়, ক্ষমতা আসতে হয়, তাহলে অবশ্যই বিএনপির বিরুদ্ধে তাদের দাঁড়াতেই হবে।
এটা দাঁড়াবে অনিবার্য। সেখানে এনসিপির ছাত্ররা শিবিরের সাথে লাগে আর ছাত্র দলের পক্ষ নেয়, মায়ের দেয় ছাত্রদল বলে শিবিরের বিরুদ্ধে। কিসের রাজনীতি করবে ওরা? ওরা হল সংসদের ক্রীড়া সম্পাদক হতে পারবে? ডাকসুর ভিপি হতে আসে? বরং তার চাইতে শিবিরের সাথে লিয়াজু করে দুই একটা পোস্ট যদি পায়, এটাই ওদের বোনাস। ছাত্রদলের ভোট আছে ক্যাম্পাসে, দুইশো তেতাল্লিশটার বেশি ভোট পাবে এরা। এদের সাথে জোট করার জন্য প্রোফাইল পিকচার লাল করার ক্রেডিট দিতে যায়, ওদের আবার ধরাও পড়ে। না কানে জুবানি খেয়েছে না আবু বকর ইসে আব্দুল কাদের, বুঝেছে না মজা। এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই ঘটনা নিয়ে শিবিরের বিরুদ্ধে লেখে, এগুলো হচ্ছে ওদের অযোগ্যতা। রাজনীতি, হাসনাত, সার্জিস, নাহিদরা কি রাজনীতি করছে ওরা দেখে না? এরা বিএনপিকে প্রত্যেকদিন ধোলাই দিচ্ছে। রাজনীতি হচ্ছে বিএনপি বিরোধিতা রাজনীতি, সমগ্র জাতি বিএনপির বিরুদ্ধে খেপে উঠেছে। আগামী তার একটা সফট বিপ্লব হবে, সেই বিপ্লবটা হবে বিএনপির বিরুদ্ধে, নতুন সংবিধান লাগবে। আরে ছাত্রদল বিএনপি তো ছাত্র সংসদ নির্বাচনে হতে দিতে চায় না, তুমি ভিপি হবে কিভাবে? নির্বাচনে তো ঠেকিয়ে দিতে চায়, তো ওদের ভোট নিয়ে ভিপি হওয়ার স্বপ্ন দেখছো। উদ্ভট, যেমন আওয়ামী লীগ উদ্ভট চিন্তা করছে যে বিএনপি উদ্ভট চিন্তা করছে এই রুমিন ফারহানা এবং ফজলুকে মাঠে নামিয়ে দিয়ে আওয়ামী লীগের পক্ষে, ভেবেছিল যে আওয়ামী লীগের ভোট বিএনপি পাবে, এই জন্য তারেক রহমান রুমিন এবং ফজলুকে মাঠে নামিয়ে দিয়েছে। ওইটা যেরকম অবাস্তব যে আওয়ামী লীগের ভোট কাস্ট করতে গিয়ে ফজলু রুমিনের কারণে যে বিএনপির ভোটই নাই হয়ে যায়, এটা আর খেয়াল করে না, মানে লুঙ্গি হলে পাগড়ি দেওয়ার মতো। এই গণতান্ত্রিক ছাত্র সংসদের অবস্থা এরকম। ওরা ছাত্রদলের কিছু ভোট কাস্ট করতে যে ওদের যে নিজস্ব ভোট বা সাধারণ শিক্ষার্থীদের যে অংশ সমর্থন ছিল ওইটি যে নাই হয়ে যাচ্ছে, এটি এরা খেয়াল করছে না। এজন্যে সব দিক মিলালে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মায়ের খাওয়া, মায়ের খাওয়ার পর বাগছাসের প্রতিক্রিয়া বা অন্য যা হয়েছে, হ্যাঁ এই যে প্রোফাইল পিকচার লাল করা, এই যে মিথ্যাচারগুলো, নোংরামিগুলো আব্দুল কাদেরদের, এই কারণে শিবিরের কেউ কেউ হারিয়ে দিয়েছে, এটা ওদের প্রাপ্য, কিচ্ছু করে নেই, রাজনীতি এরকমই। তো এই জন্য ইন কনক্লুশন যেটা বলতে চাই যে শিবিরের সাথে লাগতে এসে লাভ নাই, ওরা কিচ্ছু পারে না, ওদের আমসালা সব হারাবে। এই বাগছাসের সামনে, এনসিপির ছাত্রদের সামনে রাস্তা একটাই, শিবিরকে নেতা মেনে, বড় ভাই মেনে ক্যাম্পাসে রাজনীতি করো। শিবিরের হাতে ক্যাম্পাস নিরাপদ, তোমরা নিরাপদ, বাংলাদেশ নিরাপদ। তোমরা কিছু পোস্ট ছাত্র সংসদ নির্বাচনে পাবা, নইলে আমসালা সব হারাবে।